আমাদের মা আমাদের থেকে বড় ছিল কিন্তু ছিল আমাদের সমান আমাদের মা ছিল আমাদের শ্রেণীর আমাদের বর্ণের আমাদের গোত্রে বাবা ছিলেন অনেকটা আল্লাহ মতো আমাদের মা ছিল অস্ত্রবিদ্ধ দিন রাহিত অলময় করত আমাদের মা ছিল বনফুলের বাঁপড়ি দিন ঝুড়ে ঝুড়ে পড়তো আমাদের মা ছিল ধান খেত সোনা হয়ে দিকে আমাদের মা ছিল দুধ ভাল তিন বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকত আমাদের মা ছিল ছোট্ট বুক আমরা তাতে দিনের আনাতে সাঁতার মা কোন ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না আমরা ছোট ছিলাম কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি আমাদের মা বড় ছিল কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় আমি অনেকের মাকে জড়িয়ে ধরতাম নিতে ওঠার পর ভয়কে মা দিন আমাকে জড়িয়ে ধরে আমাদের মা দিন দিন ছোট হতে থাকে আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে আমাদের মা আর বনভুলের পাপড়ি নয় সারাদিন ছলে ছলে পড়ে না আমাদের আর ধান খেত নয় সোনা হয়ে থাকে না আমাদের মার দুধ ভাত নয় আমরা আর দুধ ভাত পছন্দ করি না আমাদের মার ছোট্ট পুকুর নয় পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে কিন্তু আমাদের মা আজ অশ্রুবিন্দু গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা